বেড়াতে এসে একা একা বসে থেকে ঘুমিয়ে পড়ছি, চিন্তা করতে পারো কি অবস্থা ট্যুরের। শিশির পড়েছে, তার ভেতর থেকে কেমন দেখা যাচ্ছে এই দেখো। এই যে এতক্ষণে তোমাদের দাদা আসলো, আমি সেই থেকে দাঁড়িয়েছিলাম প্রায় চল্লিশ মিনিট। গুড মর্নিং বন্ধুরা, আজকে পরের দিন সকাল। দেখো ঘুম থেকে উঠেই একটা দারুণ জিনিস দেখতে পেলাম, যে আমাদের হোটেলের জানলা থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। কালকে জানতামই না যে এত কাছ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ওই জন্যই এই ঘরটা হচ্ছে, কি যেন বলছিল, কি ঘর, সিগনেচার রুম। হ্যাঁ, এই জন্য কালকে মেঘলা ছিল বলে বুঝতে পারিনি যে আমাদের জানলা থেকে এত কাছ দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আচ্ছা, আজকে একদম পরিষ্কার ওয়েদার, মানে আকাশে কোনো মেঘ নেই, কুয়াশা নেই, ওই জন্য এত পরিষ্কার দেখা যাচ্ছে। দেখো বাইরের ভিউটা, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল বলে চুপ করেছিলাম, শুনতে পাবে না। পাহাড়ের ঢালে কি দারুণ লাগছে বাড়িগুলো। ঠিক আছে, তোমাদেরকে এটা দেখাবো বলেই ক্যামেরাটা অন করলাম, আবার পরে এসে দেখা করছি। কালকে তোমাদের সাথে বিছানা তোলা, বেডটা পরিষ্কার করা কিছুই শেয়ার করিনি, তা আজকে করি, কি আর করব, ব্লগটা তো একটু করতে হবে, এগুলোই তোমরা দেখো। ব্ল্যাঙ্কেট রেডি না করে রেখে গেলে এসে আর মানে তুমি বিছানায় বসতে পারবে না, একদম বরফ মনে হবে কেউ ঠান্ডা জল ঢেলে রেখে দিয়েছে। মানে এগুলো পেতেও তাও ভেতরে ঠান্ডা। দেখো বেড পুরো রেডি, মানে একদম শোয়ার জন্য রেডি। আমি তো এখন আর এখানে বসবো না, শোবো না, এখন আমি চা করে চাটা খাবো, স্নান করবো, মাথায় শ্যাম্পু দেবো, তারপর একটু বেরোবো। চা তৈরি করে নিয়ে চলে এলাম। আজকে আর চা করা দেখালাম না। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চা খাচ্ছি। তোমাদের দাদা তো আজকেও আটটায় বেরিয়ে গেছে, তবে আজকে অনেকটা মানে অত দেরি হবে না কালকের মতো। এ দেখো কালকে বিস্কুট কিনে নিয়ে এসেছি, বিস্কুট তোমাদের দাদার খুলে খাওয়াও হয়ে গেছে। আজকেও ভাবছি কালকে যেখানে গিয়ে বসেছিলাম ওখানেই আজকে যাব, ওখানে গিয়ে বসবো। আর মেলে কালকে দুপুরে তো বসে থাকতে খুব ভালো লাগছিল, মানে খেতে যেতেও আমার সাড়ে তিনটে বেজে গেল, এত ভালো লাগছিল রোদটা। আমি সব লোকজনদের দেখছিলাম, কত নিউলি ম্যারিড কাপেল এসছে, তারা কত ছবি তুলছে, ঘুরছে ফিরছে। হ্যাঁ, হাতে মেহেন্দি পরা, মাথায় সিঁদুর দেখলেই তো বোঝা যায় যে নতুন বিয়ে হয়েছে, একদম সব হানিমুন করতে এসছে। তাদেরকে বসে বসে দেখছিলাম।
ওদের দেখতে দেখতেই সময় কেটে যাচ্ছিল। এই যে শান্ত পরিবেশ, এই যে নিস্তব্ধতা, এটাকে ফিল করতে হয়। আমরা তো যখনই আসি কোনো সময় এটা ফিল করতে পারি না। সব সময় বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে হই হট্টগোল, চেঁচা মেচি, এই এদিকে যাস না ওদিকে যাস না, এটা করিস না ওটা করিস না, মানে সেই এটাকে ফিল করতে পারি না। এবার খুব ভালো করে ফিল করতে পারছি, মানে যে পাহাড়ে মানুষ আসে শান্ত পরিবেশে কেন, এবার খুব ভালো করে বুঝতে পারছি। ঠিক আছে, আমি ঝটপট চা খেয়ে নিই, তোমাদের সাথে গল্প করতে থাকলে গল্পই করে যাবো, চা ঠান্ডা হয়ে যাবে, আর আমার গরম জল গরম জলও ঠান্ডা হয়ে যাবে। স্নান করে চলে এসেছি, মাথায় দেখো শ্যাম্পু করেছি, খুবই ঠান্ডা লাগছে। এবার আস্তে আস্তে শীতের জিনিসগুলো সব পরি এক এক করে, মোজা টোজা যেগুলো পরে আমি বেরোবো। ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করব। আবার মনে হচ্ছে একটু কাঞ্চনজঙ্ঘাটা দেখি। হ্যাঁ, এত ভালো লাগছে দেখতে, এখনও দেখা যাচ্ছে পরিষ্কার আমার কাচের ভেতর দিয়ে। শিশির পড়েছে, তার ভেতর থেকে কেমন দেখা যাচ্ছে এই দেখো শিশির। ঠিক আছে, ব্রেকফাস্টটা করে নিই, তারপরে দেখি যদি সময় পাই তোমাদের যেগুলো কিনেছি সেগুলো দেখাবো, আর না হলে একবারে আজকে কেনাকাটা করে ফাইনাল কালকে দেখাবো। ঠান্ডা লাগছে, এখনও শীতের বিশেষ কিছু পরিনি, তা ভাবলাম তোমাদেরকে জিনিসগুলো একটু দেখিয়েই নিই, কারণ কালকে সকালবেলা তো খুবই বেরোনোর তাড়া থাকবে, তখন হয়তো দেখাতে পারবো না, এখনই ভাবলাম দেখিয়ে নিই। আর আজকে যা কিনবো আবার সেগুলো না হয় পরে বাড়ি গিয়ে দেখাবো, আর যদি পারি কালকে দেখিয়ে নেব। চুলটা পুরো ভেজা, চুলটা কখন শোকাবে বুঝতে পারছি না। দেখো তাহলে ঝটপট তোমাদের দেখিয়ে ফেলি কালকে কি কি কিনেছি। এগুলো আগে দেখাই। এগুলো হচ্ছে চা, চা পাতা, Darjeeling টি। এগুলো অনেকগুলো প্যাকেট কিনেছি, তিনটে প্যাকেট কিনেছি, অনেকগুলো মানে এই যে এক দুই তিন। এটা প্রথম দিনই কিনেছি, আজকে না, প্রথম দিন তোমাদের দাদাই কিনেছে, যেদিন প্রথম দিন আসলাম সেদিন। ঝটপট দেখাই। এ দেখো, এটা একটা সোয়েটার, লং সোয়েটার। এই দেখো কতটা দেখতে পাচ্ছ জানি না, আমি তো জানলার পাশে বসলাম। এই দেখো লং সোয়েটার, হোয়াইট আর ব্ল্যাক দিয়ে। পরে আবার ভাঁজ করবো, এখন আগে দেখিয়ে নিই। এ দেখো একটা ক্যাপ, এই যে একটা ক্যাপ। এখানে দারুণ দারুণ ক্যাপগুলো, খুব সুন্দর। এটাও একটা ক্যাপ, এই দেখো, আর একটা ক্যাপ প্রথম দিন আমি কিনে মাথায় দিয়েছিলাম, তাও তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও। এটা আমি প্রথম দিন মাথায় পরেছিলাম, এই যে। তারপরে এগুলো কিনেছি, এইগুলো আমার খুব নতুনত্ব লাগলো এইবার, মানে এগুলো আমাদের ওখানে তো আমি দেখিনি, কোথাও দেখিনি। এখানে এগুলো হ্যান্ডমেড, ওরা হাতে তৈরি করছে। এ দেখো এগুলো মাথায়, মানে এগুলোকে হাফ ক্যাপ, মানে সে কালকে তো দেখলে একটা ভিডিওতে আমি পরেছিলাম। এই যে আমার তো খুব ভালো লাগলো এগুলো। এই যে এই দেখো রেড, কোনটা কাকে দেবো কে পরবো জানি না, কিনে তো নিয়েছি। এটা একটা মানে এইরকম পঞ্চু আমি দেখিনি আমাদের ওখানে। আমাদের ওখানে তো সব এরকম ত্রিকোণা, মানে এরকম ত্রিকোণা টাইপের পঞ্চু। এ দেখো এটা না গোল কাটের, খুব সুন্দর লাগলো আমার জিনিসটা দেখতে। এ দেখো কতটা দেখতে পাচ্ছ জানি না, যখন পরবো তখন দেখতে পাবে। এটা আমার বা আমার মেয়ের এই উদ্দেশ্য করে কিনেছে। এ দেখো খুব সুন্দর দেখতে, একদম হোয়াইট, আর ভেতরে একটা কালার দেওয়া আছে, মানে এই কালারটা তোমাকে চয়েস করতে হবে। এটা পার্পেল, কোনোটা ব্লু আছে, কোনোটা ব্ল্যাক আছে, কোনোটা স্কাই আছে, যে যেটা পছন্দ করবে এই হোয়াইটের ভেতর থেকে ওই কালারটা দেখা যাবে। এটা আর একটা সোয়েটার কিনেছি, এই দেখো এটাও ব্ল্যাক আর হোয়াইট দিয়ে। এই দেখো। আচ্ছা ঠিক আছে, কালকে আবার তোমাদেরকে দেখাবো যে আজকে আবার কি কি কিনলাম। আজকে এ কটাই। এখন আমি এখনও ব্রেকফাস্ট করিনি, এবার ব্রেকফাস্ট করব, তা যাই করে নিই। এই যে আমার আবার ব্রেকফাস্ট চলে এলো, বাটার টোস্ট, ব্রেড বাটার। আমার এই যেখানেই যাই আমার এই বাটার টোস্ট খেতেই খুব ভালো লাগে। খেয়ে নিই, একই খাবার, কিন্তু আমার এটা খুব ফেভারিট খাবার। এক্ষুনি তোমাদের দাদা আমাকে ফোন করলো, বললো আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, চারটের মধ্যে হয়ে যাবে। মানে ওর আসতে আধ ঘন্টা লাগবে ঘুম থেকে, ঘুম স্টেশন থেকে। তাহলে সাড়ে চারটে এসে একটু ফ্রেশ ট্রেশ হবে, আবার পাঁচটা নাগাদ তাহলে আমরা বেরোতে পারবো একসাথে। না হলে আমারও না ভালো লাগছে না, মানে মনে হচ্ছে সবাই জোড়া জোড়া ঘুরছে, সবাই একসাথে ঘুরছে, আর আমি একা একা ঘুরছি। লোকে কি ভাবছে কি জানি, একা একা হোটেল থেকে বেরোচ্ছি, একা একা হোটেলে ঢুকছি, কি মনে করছে। যাক, আজ বিকেলটা তাহলে একসাথেই ঘোরা যাবে। ঠিক আছে, ব্রেকফাস্টটা করে নিই।
একদম রেডি হয়ে ক্যামেরাটা আবার অন করলাম। এ দেখো আজকে এই জ্যাকেটটাই পরেছি আবার, কারণ জ্যাকেটেই খুব ভালো ঠান্ডা, মানে ভেতরে দুটো আছে পরা। অনেকক্ষণই রেডি হয়ে বেরিয়ে যেতাম, রুম ক্লিন করতে আসলো। তারপরে আমার এক বান্ধবী, মানে তোমরা তো দেখেছোই শান্তিনিকেতন গিয়েছিলাম নীলুর সাথে, ও ফোন করলো, ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম জমিয়ে। তারপর ভিডিও কলিংয়ে ওকে কাঞ্চনজঙ্ঘাটাও দেখালাম। আজকে ওর ওর ছেলে মেয়ে তিনজনেরই জন্মদিন, কিন্তু এবার তো আমরা আমি নেই, আর ওর মেয়েরও পরীক্ষা। যাই হোক, ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম, তারপরে রেডি হলাম, এখন বেরোচ্ছি। যাই, আজকেও সেই কালকের মতোই ঘুরে ঘুরে বসি একা গিয়ে কোথাও একটা। ঠিক আছে, আবার বাইরে গিয়ে যদি তেমন কিছু পাই তোমাদের সাথে শেয়ার করার, অবশ্যই শেয়ার করব। এই প্যান্টটা পরে কালকে খুব আরাম পেয়েছি, মানে একদম ঠান্ডা ঢোকেনি, খুব গরম প্যান্টটা, ওই জন্য আজকেও এই প্যান্টটাই পরলাম। তোমাদের আজকে ওপর থেকে পুরো নিচটা দেখাচ্ছি, দেখো আমরা পাঁচতলায় আছি, এই দেখো একদম নিচটা। রুম ক্লিন করে যাচ্ছে সব। ওরা গান শুনতে শুনতে রুম ক্লিন করে। রাস্তার পাশে কত হোটেল দেখো, কত হোটেল। ঠাকুর প্রসাদ দিচ্ছিল রাস্তায়, এই যে তাই নিয়ে খাচ্ছি।
टाढोबाट आउनेहरूलाई दिन्छ शनिबार।
এই দেখো খিচুড়ি প্রসাদ, খিচুড়ি আর একটা ইয়ে আছে, সবাই খাচ্ছে এখানে।
कसलाई पुगेन पानी? न पानी
এই দেখো
मेरोबाट राम्रो निस्किँदैन।
সবাই খাচ্ছে এখানে ম্যাল ম্যালে।
बहिनीले फोटो नि खिचिदियो भने
আমি একটু খাওয়া শুরু করে দিয়ে ভাবলাম ভিডিও করি।
भगवान्को होइन यो।
খেয়ে নি তাহলে খিচুড়িটা। যাচ্ছিলাম ম্যালের ওপরে, এখানে সবাইকে দিচ্ছে দেখে আমিও বসে পড়লাম নিয়ে। দেখো আবার ম্যালে চলে এলাম, সবাই ঘুরছে, কেউ ছবি তুলছে, ওখানে বাচ্চারা খেলছে। বেশিরভাগ মানুষ হয় বসে প্রকৃতি উপভোগ করছে, নয় ছবি তুলতেই ব্যস্ত। সানগ্লাসটা নিয়ে এসেছি, কিন্তু সানগ্লাস পরে কি করব, ছবি তো তোলা হবে না, তাও পরে নি, চোখে খুব রোদ লাগছে। সব ঘোড়ায় চড়ছে সবাই, রূপ আসলে রূপও চড়তে চাইতো। এই দেখো কতটা উঁচুতে উঠে যাচ্ছে আস্তে আস্তে। কালকে আমার এতবার ওপর নিচ ওপর নিচ করেছি, মানে পড়ে যাচ্ছিলাম, এতবার ওপর নিচ করেছি যে পায়ের মাসেলগুলো খুব ব্যথা হয়েছে। মানে এই যে আজকে হাঁটছি এখন বুঝতে পারছি যে পায়ের মাসেলগুলো ব্যথা হয়েছে, কালকে বুঝতে পারিনি। অনেকবার হেঁটেছি, অনেকবার। আজকেও আবার সেই জায়গাতেই যাচ্ছি। কিছুক্ষণ মেলে ঘোরাঘুরি করলাম, সবাইকে একটু দেখলাম ঠেকলাম, রাস্তাটাই করি আবার।
একা একা যাচ্ছি হেঁটে হেঁটে নির্জন রাস্তায়। সারা জীবন মনে থাকবে যে আমি এরকম বেড়াতে এসে একা একা ঘুরেছি। দেখো এই জায়গাটায় আমি বসি, আজকে এখানে অনেক ভিড়। আগে বাইরের ভিউটা দেখাই। হ্যাঁ, মেঘে ঢেকে গেছে। এই যে বসেছিলাম এতক্ষণ, চাও খেলাম, উঠে এলাম, আর বসতে পারছি না, খুব ঠান্ডা। এই জায়গাটা রোদ পড়ছে না তো, আর অল্প অল্প হাওয়া হচ্ছে, এত ঠান্ডা লাগছে যে আর বসতে পারলাম না, ওই জন্য উঠে এলাম। যাই ম্যালের দিকেই যাই, ম্যালে ভালো রোদ আছে, ওখানে গিয়ে বসবো। আ এই যে এই যে আ আ নাম ক্যা হ্যায়? পোকো পোকো পোকো, इधर ही घूम के रहा। इसको उम्र कितना है? दस महीना सिर्फ। এ দেখো এটিএম থেকে বেরোলাম, এসবিআই এটিএম। শপিং করে সব টাকা পয়সা শেষ হয়ে গেছে, খেতে যাব। হঠাৎ করে মনে পড়েছে যে টাকা তুলে নিয়ে যাই। হ্যাঁ, আর সব থেকে অবাক করা কাণ্ড কি করেছি জানো? ওখানে আমি বসে আছি ম্যালে, এই যে এই এই জায়গাটা এই জায়গাটা বসে আছি, সানগ্লাস পরে ভাগ্যিস বসেছিলাম। হঠাৎ করে দেখছি আমি ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ, সানগ্লাস পরে ভাগ্যিস কেউ আমাকে দেখতে পায়নি, আমি মানে সানগ্লাস পরা ছিল বলে চোখটাকেও বুঝতে পারিনি। হঠাৎ করে দেখছি ঘুমিয়ে পড়েছি, সেই ঘুমের ঘোরেই চলে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। হঠাৎ মনে পড়লো যে না, এখানে ওপরে ম্যালে এটিএম, টাকাটা তুলে নিয়ে যাই, আবার কি কিনবো না কিনবো তখন খাবার বিল দিতে পারবো না। তারপর টাকা তুলতে এসেও আমার চোখে না কেমন ঘুম ঘুম, উল্টো পাল্টা পিন দিলাম একবার, হলো না। এবার যাই, খেতে ইচ্ছা করছে না, তখন যে খিচুড়িটা খেয়েছি না, পেটটা এখনো ভরা। এখন চারটে বাজে, তাও যাই নিচের দিকে, তোমাদের দাদা চলে আসবে সাড়ে চারটের মধ্যে, আমাকে আবার ফোন করবে, এসে হোটেলে ঢুকবে, সেজন্য আমাকে চাবিটাও দিতে হবে। তাই নিচের দিকেই নেমে যাই, আবার একটু একটু বাদে আবার পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ওপরে আসবো। বেড়াতে এসে একা একা বসে থেকে ঘুমিয়ে পড়ছি, চিন্তা করতে পারো কি অবস্থা ট্যুরের। হ্যাঁ, এত টায়ার্ড হয়ে গেছি হেঁটে যে বসে ঘুমিয়ে পড়েছি। এই যে সেই ফেমাস জায়গা, এখানে এসে মানুষ এখানে ছবি তোলে নেই এমন মানুষ মনে হয় খুবই কম আছে যে Darjeeling য়ে এসে এখানে ছবি তোলে না। সন্ধ্যাবেলা তো এখানে একদম লাইন পড়ে যায়, এখনো লাইন পড়ে আছে, প্রত্যেকে এই জায়গাটায় সেলফি তোলে।
ফেমাস বেকারি, এই দেখো বেকারিটাকে দেখাই তোমাদের। একবারে বেকারির সামনে আসলেই গন্ধে একদম মোমো করছে। দেখি রূপের জন্য কিছু চকলেট নিয়ে যেতে হবে এখান থেকে, ওকে কথা দিয়েছি বাইরে থেকে চকলেট নিয়ে আসবো। বিকেলবেলা আর একটু সন্ধে হলে এই রাস্তা দিয়ে আর হাঁটা যাবে না, রাস্তার দুধার দিয়ে পুরো একদম নিচে ফুটপাতে দোকান বসে যাবে, নিউ মার্কেটের মতো। খাইনি, খেতে ঢুকে আবার বেরিয়ে আসলাম। এসে সেই যে সবুজ মটরটা আমার ছিল ব্যাগে নিয়ে এসেছিলাম, সেইটা এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। খেতে ইচ্ছা করলো না, একটু খিদে নেই। তোমাদের দাদা আসুক, দেখি সন্ধ্যাবেলা যদি কিছু স্ন্যাক্স জাতীয় খাওয়া যায়। ভাত খেতে ইচ্ছা করলো না। তাই এখানে আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি তোমাদের দাদার জন্য, চাবি দেবো বলে হোটেলে। এখনও আসেনি, বললো যে চলে আসছে। পৌনে পাঁচটার সময় কথা হলো, বললো পনেরো কুড়ি মিনিট দাঁড়াও এক্ষুনি ঢুকছি। এখন পাঁচটা পাঁচ বাজে দাঁড়িয়ে আছি। এই যে এতক্ষণে তোমাদের দাদা আসলো। আমি সেই থেকে দাঁড়িয়েছিলাম প্রায় চল্লিশ মিনিট, ফোন করেই যাচ্ছি, ফোনেও পাচ্ছি না। তারপরে শুনলাম যে জ্যামে আটকে গিয়েছিল আর ফোন পকেটে ছিল, ফোন বার করতে পারেনি চাপাচাপিতে গাড়ির মধ্যে। তারপর আবার হোটেলে গেল, ফ্রেশ ট্রেশ হয়ে এলো। আর আমি সেই থেকে মেলেই বসেছিলাম। এখন যাই একটু কেনাকাটা করি, একটু ঘুরি, আবার তোমাদের সাথে হোটেলে আবার তোমাদের সাথে হোটেলে গিয়ে ফিরে দেখা করছি। একটু ঘুরে নিই, আবার এখানে সব বন্ধ হয়ে যাবে আটটার মধ্যে, এখন প্রায় সাতটা বাজে। ঠিক আছে, এক্ষুনি হোটেলের রুমে ঢুকলাম, এখন রাত সাড়ে নটা মতো বাজে। ম্যাল থেকে কেনাকাটা করে একদম হোটেলে চলে গেছিলাম খেতে, মানে রেস্টুরেন্টে। আমি তো আজকে সারাদিন ভাত খাইনি, এই রাত্রে এখন ভাত খেলাম। সেই সকালে বাটার টোস্ট খেয়েছি। আর রাস্তায় দেখলে যে ঠাকুরের ওদের আজকে দশেরা ছিল, ওদের কতবার দশেরা হয় আমি জানি না, বললো তাই। তার প্রসাদ দিয়েছিল খিচুড়ি আর আলুর দম, সেটা খেয়েছিলাম। আর খেতে ইচ্ছা করেনি। আর বিকেলে তোমাদের দাদা সে আসবে বলে তো আসছিল না, প্রায় এক ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম, খুব চিন্তা করছিলাম, বারবার ফোন করছিলাম, ফোনও ধরছিল না। সেই জন্য তখন আর আমার মুডি চলে গেল, আর কিচ্ছু খাইনি। তারপরে এখন রাতে একেবারে খেয়ে ঢুকলাম। তা বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা আজকের সারাদিনের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাকে সাপোর্ট করো। ঠিক আছে, আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে সকালে নেক্সট ব্লগে।